হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যেসব আইপিএল ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার যারা সৈয়দ মোস্তাক আলীতে ভালো পারফরমেন্স করছে সেই প্লেয়ারগুলোকে নিয়ে কিন্তু আজ এই ভিডিও আলোচনা করবো। মেনলি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের কিছু প্লেয়ার আছে তারা কিন্তু ভালো পারফরমেন্স করছে। কলকাতা নাইট রাইডার্সের যেসব যেসব প্লেয়ারগুলো ইয়াং প্লেয়ারগুলো সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে ব্যাক টু ব্যাক রান করছে, back to back half century করছে, সেগুলো নিয়ে আলোচনা করব। হায়দ্রাবাদের কিছু প্লেয়ার আছে সেঞ্চুরি করেছে, হায়দ্রাবাদের একটা প্লেয়ার দারুণ পারফরমেন্স করছে, সেটা নিয়ে কিন্তু আপডেট দেবো। তো আজ মেনলি খুব ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হবে। যেসব ইয়াং প্লেয়ারগুলো সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে ভালো খেলছে, যেসব ইয়াং প্লেয়ারগুলো ফিউচার সুপারস্টার হতে চলেছে, সেই সবগুলো নিয়েই কিন্তু এই ভিডিওয় কিন্তু আপডেট দেবো তোমাদের, ঠিক আছে? তো ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এই ভিডিওটা কিন্তু প্রচুর কিন্তু এক্সাইটিং কিছু হতে চলেছে বা ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? তো তোমাদের কাছে তার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ যদি তোমরা আমার চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্রত্যেকে লাইক করবে যদি ভালো লাগে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি না করে ফার্স্ট আলোচনা করব যে সানরাইজ হায়দ্রাবাদের কোন প্লেয়ার সে মাত্র সাতাশ বলে সেঞ্চুরি করেছে, রেকর্ড হিস্ট্রি করে দিয়েছে। সাতাশ বলে হান্ড্রেড, মানে প্রায় তিনশো স্ট্রাইক রেটে, ভাবা যায়? সেটা হচ্ছে অভিষেক শর্মা। দেখো অভিষেক শর্মা কিন্তু আমরা জানি যে আইপিএল এসে কেমন পারফরমেন্স করেছে আইপিএলে, যে ব্যাক টু ব্যাক ছয় মারতো, ঠিক আছে, যে যে কোনো বলার কিন্তু অভিষেক শর্মার কাছে কিন্তু ভয় করতো। তো সেই অভিষেক শর্মা কিন্তু আজ কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু সে কিন্তু মাত্র সাতাশ বলে কিন্তু সেঞ্চুরি করে সবাইকে কিন্তু মুগ্ধ করে দিয়েছে। যে আইপিএলে কিন্তু আবারও কিন্তু কাঁপাতে চলেছে কিন্তু এই সানরাইজ হায়দ্রাবাদের ওপেনার অভিষেক শর্মা। তো অভিষেক শর্মা কিন্তু ফিউচার কিন্তু আমাদের ইন্ডিয়ার নেক্সট, দারুণ ব্যাট করছে, দারুণ। দ্বিতীয় যে প্লেয়ারটা সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য গুড নিউজ আছে। মুম্বাই ইন্ডিয়ান্সের যারা ফ্যান আছে, যে মুম্বাই ইন্ডিয়ান্সের তিলক বর্মা কিন্তু সে কিন্তু দারুণ পারফরমেন্স করছে। যে তিলক বর্মাকে কিন্তু রিটার্ন করেছিল ঈশান কিষানের পরিবর্তে, কিন্তু তিলক বর্মাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স রিটার্ন করেছিল। তো মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এটা কিন্তু ভুল করেনি, কারণ ঈশান কিষান কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স কিন্তু করছে না কিন্তু সৈয়দ মোস্তাক আলীতে, কিন্তু বিপরীত কিন্তু তিলক বর্মা কিন্তু সে কিন্তু back to back half century করছে, দারুণ কিন্তু ক্যালিবারি কিন্তু ব্যাট করছে, মানে দারুণ পারফরমেন্স করছে কিন্তু সৈয়দ এই সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগে কিন্তু ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছে। তারপরে কিন্তু সে কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু কামাল পারফরমেন্স করছে, ঠিক আছে? তো তিলক বর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সতে কিন্তু নেক্সট ফিউচার সুপারস্টার ব্যাটসম্যান হতে চলেছে কিন্তু তিলক বর্মা। নেক্সট যে প্লেয়ার সে সেটাও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার, সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডে। হ্যাঁ বন্ধুরা, হার্দিক পান্ডেও কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে খেলছে। তো হার্দিক পান্ডে কিন্তু সে কিন্তু মানে প্রতিটা ম্যাচে কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করছে, কোনোদিন ফিফটি মানে ফর্টি সিক্সটি, মানে প্রত্যেক দিনই কিন্তু সে কিন্তু ভালো ইনিংস বিল্ড করছে। তো আজ কিন্তু সে মাত্র তেইশ বলে কিন্তু সাতচল্লিশ রানের কিন্তু একটা ভালো পারফরমেন্স খেলেছে। তো হার্দিক পান্ডিয়া সে কিন্তু দারুণ কিন্তু ইয়ে পার মানে দারুণ কিন্তু পারফরমেন্স করছে, সে কিন্তু প্রচুর কিন্তু মানে ফর্মে আছে, ব্যাপক ফর্মে আছে কিন্তু হার্দিক পান্ডিয়া। SYED MUSHTAQ ALI TROPHY কিন্তু ব্যাক টু ব্যাক সে কিন্তু হাফ সেঞ্চুরি করেছে, মানে প্রত্যেকটা ম্যাচে কিন্তু তার কিন্তু রান করছে প্রত্যেকটা ম্যাচে। তারপরে কিন্তু নামান ধীর, এই এক মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার নামান ধীর, সেও কিন্তু আজ কিন্তু চব্বিশ বলে কিন্তু এটা একচল্লিশ রানে কিন্তু একটা ঝোড়ো ইনিংস কিন্তু খেলেছে। তো মুম্বাই ইন্ডিয়ান্সের কিন্তু এই ইয়াং প্লেয়ারগুলো বিশেষ করে কিন্তু Tilak বর্মা, নামান ধীর দারুণ পারফরমেন্স করছে কিন্তু, ঠিক আছে। তারপরে এবার আমরা দেখবো যে কলকাতা নাইট রাইডার্সের যেসব প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করেছে SYED MUSHTAQ ALI TROPHY, তাদের মধ্যে নাম আছে অনুকূল রয়। দেখো এই অনুকূল রয় কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু দু হাজার বাইশ মেগা অকশন থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাকে তাকে ব্যাক করে রেখেছে বারবার। এবারও কিন্তু মেগা অকশনের লাস্টে কিন্তু তাকে কিন্তু নিয়েছে মাত্র চল্লিশ লাখ টাকায়, ঠিক আছে। তো অনুকূল রয় সে কিন্তু আমরা সবাই জানি যে সে কিন্তু স্পিনার বল করতে পারে, ঠিক আছে। তো স্পিনার বলের সঙ্গে সে কিন্তু ব্যাটও করতে পারে, আর দারুণ কিন্তু ফিল্ডিং, দারুণ ফিল্ডিং। তো অনুকূল রয় সে কিন্তু আজ কিন্তু চুয়াল্লিশ বলে একানব্বই রান কিন্তু ঝোড়ো ইনিংস খেলেছে, তাতে তাতে আটটা ছয় মেরেছে, ঠিক আছে। তো ভাবা যায় যে অনুকূল রয় চুয়াল্লিশ বলে একানব্বই রান। এই অনুকূল রয়ের টিমে কিন্তু ঈশান কিষান ছিল, যে ঈশান কিষান কিন্তু দশ বলে এগারো রান করে আউট হয়ে গিয়েছিল। সেখানেই কিন্তু একাই কিন্তু অনুকূল রায় কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তো অনুকূল রায় কিন্তু দারুণ কিন্তু ব্যাট বল দুটোই কিন্তু কন্ট্রোভার্সি দিচ্ছে, বলে কিন্তু সে কিন্তু চার ওভার বল করে কিন্তু বত্রিশ রান দিয়ে কিন্তু একটা উইকেট নিয়েছে। তো অনুকূল রায় সে কিন্তু যেরকম ব্যাট করছে তেমনই কিন্তু বল করছে। তো অনুকূল রায় কিন্তু কলকাতার কিন্তু একটা ফিউচার কিন্তু প্লেয়ার হতে চলেছে, কিন্তু অলরাউন্ডার প্লেয়ার হতে চলেছে। তো কলকাতা নাইট রাইডার্স আমরা জানি যে কলকাতা নাইট রাইডার্স তাদের প্লেয়ারগুলো কিন্তু বারবার ব্যাক করে, বারবার ব্যাক করে। তো এই অনুকূল রায় কিন্তু কলকাতার কিন্তু নেক্সট কিন্তু প্রজেক্ট হিসেবে কিন্তু কলকাতা কাজ করবে, নেক্সট কিন্তু সুপারস্টার প্লেয়ার কিন্তু তৈরি করতে চলেছে কিন্তু অনুকূল রায়কে। নেক্সট যে প্লেয়ার কলকাতা নাইট রাইডার্স সেটা হচ্ছে মনীষ পান্ডে। মনীষ পান্ডে কিন্তু SYED MUSHTAQ ALI TROPHY কিন্তু সে কিন্তু ওপেন ওপেন করছে, ওপেনারে কিন্তু ব্যাট করে সে কিন্তু ভালো পারফরমেন্স করছে। আজ কিন্তু সতেরো বলে কিন্তু তিরিশ রান করেছে। নেক্সট কিছুদিন আগে কিন্তু সে কিন্তু আঠারো বলে চল্লিশ, প্রত্যেকটা দিন কিন্তু সে কিন্তু একটা কম বলে কিন্তু একটা মোটা রান করে কিন্তু সে কিন্তু খেলছে, দারুণ কিন্তু ইনিংস বিল্ড করছে, সে ঝোড়ো ইনিংস কিন্তু মনীষ পান্ডেও কিন্তু খেলছে। তার সঙ্গে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যে superstar player rocket Rinku, Rinku Singh কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু তার কিন্তু রান আছে, প্রত্যেকটা ম্যাচে কোনো দিন চল্লিশ, আমরা সবাই জানি যে রিঙ্কু সিং পাঁচ ছ নম্বরে যে হয়তো কুড়িটা বল পায়, দশটা বল পায়, কিন্তু সে দশ বলে কোনো দিন তিরিশ, কোনো দিন কুড়ি বলে চল্লিশ, প্রত্যেকটা দিনই কিন্তু সে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু not out থাকে, ম্যাচ কিন্তু ফিনিশ করে বেরোতে হবে। এইবার কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু রিঙ্কু সিং কিন্তু কামাল করতে চলেছে, একার হাতে কিন্তু প্রচুর ম্যাচ কিন্তু কলকাতা কিন্তু জেতাতে চলেছে। তো রিঙ্কু সিং কিন্তু আজও কিন্তু আঠাশ বলে কিন্তু পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেলেছে, ঠিক আছে। তো রিঙ্কু সিং কিন্তু দারুণ ফর্মে আছে। তার সঙ্গে কিন্তু রামানদীপ সিং, রামানদীপ সিং সবাই জানি সে তো ব্যাট করতে পারে, লাস্টে এসে বড় বড় ছয় মারতে পছন্দ করে। রিঙ্কু সে রামানদীপ সিং কিন্তু সে আন্দ্রে রাসেলের কে ব্যাপক সে লাইক করে। তো আন্দ্রে রাসেলের মতন সে কিন্তু বলও কে বলও কিন্তু দারুণ করছে। আজ কিন্তু সে দু ওভার বল করে কিন্তু আঠারো রান দিয়ে কিন্তু দুটো উইকেট নিয়েছে। তো রামানদীপ সিং কিন্তু কলকাতা নাইট রাইডার্স একটা রাসেলের পরে কিন্তু আবার একটা অলরাউন্ড কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু দেখতে চলেছে। তো রামানদীপ সিং সে যেমন ব্যাট করতে পারে তেমন সে বল করতে পারে, তেমন সে ফিল্ডিংও করতে পারে। লাস্ট যে প্লেয়ারটা সেটা হচ্ছে কে এস ভারত। দেখো কলকাতা নাইট রাইডার্সে কে এস ভারত যেবারে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল সেবারে কিন্তু তাদের স্কোয়াডে ছিল। তো কে এস ভারতকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু এবার কিন্তু মেগা অকশন থেকে কিন্তু নেয়নি, কারণ তাদের কাছে কিন্তু পার্স ছিল না, পাঁচ লাখ টাকা মাত্র পার্স পড়েছিল। তো কে এস ভারতকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু হয়তো নিতে পারেনি, বাট কে এস ভারত কিন্তু সে কিন্তু সৈয়দ মোস্তাক আলীতে কিন্তু ভালো পারফরমেন্স করছে। আজ কিন্তু একচল্লিশ রানে, যখন এই ভিডিওটা করছিলাম তার কিছুক্ষণ আগে আমি আপডেট দেখেছিলাম যে একচল্লিশ বলে কিন্তু সে কিন্তু উনষাট রানে কিন্তু ব্যাট করছিল। জানি না এখন সে আউট হয়েছে বা সে কিন্তু কন্টিনিউ খেলছে। কে এস ভারতে কিন্তু ভালো পারফরমেন্স করছে। কোনো না কোনো প্লেয়ার দেখো ইনজুরি হলে কিন্তু রিজার্ভ প্লেয়ার হিসেবে কিন্তু কে এস ভারতকে হয়তো কলকাতা নাইট রাইডার্সও নিতে পারে, ঠিক আছে। তো এই কটা আপডেট ছিল যে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মেনলি যেসব টিমের আইপিএল টিম, বড় বড় I P L team Mumbai Indians, Kolkata Knight Riders, Sunrise Hyderabad, এসব প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করছে, সেগুলো নিয়ে কিন্তু এই ভিডিও তোমাদের সামনে আলোচনা করলাম। তো প্লিজ আইপিএল ক্রিকেট নিয়ে যাবতীয় আপডেট পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য Just Sports Bangla চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবে যারা এখনও সাবস্ক্রাইব করনি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।